নমস্কার, আমি মন্দিরা রায়চৌধুরী। আজকে আমার বক্তব্য হচ্ছে খাজনার চেয়ে বাজনা বড়। কেন এই কথাটা বললাম? কারণটা হচ্ছে আমাদের সাম্মানিক বৃদ্ধির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। 9,000 টাকা, আমরা 9,000 টাকাতেই পড়ে আছি। না আমাদের কেন্দ্র বাড়ানোর কোনো কিছু ভাবছেন বা না রাজ্য। তো যাই হোক, রাজ্য থেকে একটা মোবাইল পাওয়া গেল। রাজ্য সরকার আমাদেরকে একটা 10,000 টাকা দিলেন পুজোর মধ্যেই। এটা আমাদেরকে যেমন একটা বড় উপহার দিলেন, তেমন সঙ্গে আমাদের অনেক শর্তও চাপিয়ে দিলেন। তো শর্তগুলো আপনাদের সঙ্গে এর আগে আলোচনা করেছি, তাই আজকে ওগুলো নিয়ে আর কোনো কথা বলবো না। পোষণ ট্র্যাকারের কাজ দিনে দিনে বাড়ছে এবং আগামী দিনে হয়তো আরও বাড়বে। যেহেতু আমরা ফোনটা পেয়ে গেছি, এখন তো আমাদের কাজ আরোই বাড়বে। তো সবাইকে একটা কথা বলার যে আপনারা 28-29শে নভেম্বর পর্যন্ত দেখুন, ফোন কেনার দিন পালিয়ে যাচ্ছে না। যদি আমাদের ওপর থেকে যে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলোর কিছু কিছু জিনিস যদি তুলে নেয় তবে আপনারা ফোনটা কিনুন, নচেত আপনারা 10,000 টাকা করে তুলে ফেরত দিয়ে দিন। অমন ফোন না রাখাচ্ছে না রাখাই ভালো আমাদের কাছে, কারণ যত রাখবো তত আমাদের দায়িত্ব বাড়বে। এটা একটা গেল। দ্বিতীয়, এর আগের ভিডিওতে আমাকে অনেক দিদিরা বলেছিলেন, দিদি এফআরএস আর ইকেওয়াইসি নিয়ে কয়েকটা ভিডিও আপনি দিন, ইকেওয়াইসি এবং এফআরএস করতে খুব সমস্যা হচ্ছে। যারা এফআরএস করতে পারেননি এখনো পর্যন্ত, সমস্যা আছে, তাদেরকে বলবো যে ওই সেন্টারে গিয়ে বসে থেকে থেকে করার থেকে আপনারা একটা কাজ করুন, হোম ভিজিটের মতো আপনারা যে বাড়িগুলো হয়নি সেখানে চলে যান, গিয়ে আপনার নিজের মোবাইল থেকে তার মুখের একটা 1 মিনিটের ছবি আর কি ভিডিও করে নিয়ে চলে আসুন। তাকে চোখটা নাড়াতে বলুন, ঘাড়টা নাড়াতে বলুন, মুখটা নাড়াতে বলুন, দেখবেন 1 মিনিটের যে ভিডিওটা হবে, আসলে আপনি ঘরে বসে আপনার বাড়ির কিছু করার নেই, মানে অফিসটা তো আমরা বাড়িতেই তুলে নিয়ে এসেছি, আমাদের কেন্দ্রগুলো এখন সব যার যার বাড়িতেই তৈরি করে নিয়েছি আমরা আমাদের নিজেদের সুবিধার্থে। সেইখানে গিয়ে আপনারা যদি বিকল্প কারোর আপনাদের ঘরে ফোন থাকে, সেই ফোনে আপনারা পোষণ ট্র্যাকারটা, ওই ভিডিওটা আপনারা তার ফোনে ট্রান্সফার করে দিয়ে এবং আপনার ওই পোষণ ট্র্যাকার থেকে আপনারা ছবিটা নিন, দেখবেন এফআরএস করতে পারছেন। এইভাবে আমরা কিন্তু অনেক করেছি এবং অনেকেই করে নিয়েছেন এইভাবে, বা তাকে ভিডিও কল করে আপনারা এফআরএসটা করে নিতে পারবেন। আর আধার নাম্বার সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে এমন আধার নাম্বারের জেরক্স আপনারা বাড়িতে তুলে নিয়ে চলে আসুন, তাদেরকে ঘরে বসে ওটিপি দিন, ওটিপিটা বললে আপনারা তুলে নিন। এবং এখনও পর্যন্ত যারা এফআরএস ইকেওয়াইসি অনেকেরই একসাথে যাদের হয়নি, আমি বলবো যে তাদের আমাদের কর্মীদের নিজেদের সুবিধার্থে সেগুলোকে ডিলিট করে দিন, সিডিপিওর কাছে নিয়ে গিয়ে সমস্ত ডিলিট করে দিন। যদি তাদের এই পরিষেবাটা নেওয়ার তাগিদ অনুভব করে তারা, বেনিফিশিয়ারিসরা, তাহলে তারা তাদের সমস্ত কাগজপত্র ঠিক করে নিয়ে আপনার কাছে আসলে তখন আপনি তার নামটা আবার নতুন করে তুলবেন। কারণ আপনি এই দায়িত্ব কেন নিতে যাবেন? তার দায় আপনার কেন? আমরা তো সব দায় নিয়ে নিয়েছি নিজের ঘাড়ে, আর নিতে নিতে তো আজকে আমরা পুরো গাধা হয়ে গেছি। আমাদের পিঠের ওপরে বোঝা চাপিয়ে যাচ্ছে, চাপিয়ে যাচ্ছে, আর আমরা বহন করেই যাচ্ছি। এটা তো আর হতে পারে না। তাই এইগুলো থেকে বাদ দিয়ে দিন। দিনের পর দিন এইভাবে না রাখাই ভালো। এগুলোকে একেবারে পুরো বাদ দিয়ে দিন, ডিলিট করে দিন। যদি সেই বেনিফিশিয়ারিজের মনে হয় যে তারা খাবারটা নেবেন বা পুরো সম্পূর্ণ পরিষেবাটা তারা ICDS পেতে চায়, তারা তাদের কাগজপত্র সঠিক করে এসে আপনার কেন্দ্রে যোগাযোগ করবে, তখন আপনি তার EFRS এবং EKYC করবেন। এই একটা দিক গেল। দ্বিতীয় দিক হচ্ছে আরেকটা কথা আপনাদের সাথে আলোচনা করা, সেটা হচ্ছে আশা কর্মীদেরকেও 10,000 টাকা করে মোবাইল দিচ্ছে। তো আমরা একজন অঙ্গনওয়াড়ি দিদি কেন আশাদের কথাটা শুনবো? আমি এই কারণে বলছি, তাদেরকে 10,000 টাকা দিচ্ছে, আমাদেরকেও 10,000 টাকা দিচ্ছে। তাদেরকে 1 বছরের ওয়ারেন্টি আছে, এরকম দেখে ফোন কিনলেও তারা কিনতে পারে, কিন্তু আমাদের সেক্ষেত্রে 2 বছরের ওয়ারেন্টি দেখে ফোনটা কিনতে হবে। তো এবং আমাদেরকে 3টে জিনিস দিয়েছে, সেটা হচ্ছে একটা মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র, আর একটা আমাদের শর্তের কাগজ, আর একটা আমরা যে ফোনটা নিয়েছি সেই চুক্তিতে একটা সই করে দেবো। এই 3টে কাগজ কিন্তু আশাদের এখনও পর্যন্ত সেগুলোকে দেওয়া হয়নি, তাদের বিএমএইচ স্যাররা এগুলো দেননি। এই একটা কথা। তাহলে এখানে বুঝতে পারছেন যে ওদের সাথেও আমাদের এখানে একটা পার্থক্য করে দিল। তাহলে এগুলো পার্থক্যটা ওদের সাথে কারা করে দিল? আমাদের দপ্তরগুলো করছে। এগুলো হচ্ছে আমাদের দপ্তরের এক একটা চালাকি চলছে। ঠান্ডা ঘরে বসে তারা অনেক রকম শর্ত আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, কিন্তু যদি দেখা যায় যে এই শর্তগুলো আমাদের উপর থেকে তোলেনি, তাহলে এই 10,000 টাকাকে আমরা পুরোপুরিভাবে বয়কট করব, আমরা নেব না। এই 10,000 টাকা ছাড়াও আমরা এতদিন ধরে পোষণ ট্র্যাকারের কাজ করে এসেছি, আর আগামী দিনে নিজেদের সাম্মানিকেরটা রাখতে গেলে, নিজেদের কাজটাকে বাঁচাতে গেলে আমাদেরকে করতে হবে, ফলে আমরা নিজেদের মোবাইল দিয়েই করে দেবো। এতে তো কোনো দায়বদ্ধতা আসবে না। যখন একটা 10,000 টাকা দিয়ে এত চুক্তি, কিন্তু বিগত দিনগুলোতে যখন আমরা নিজেদের মোবাইলগুলো দিয়ে কাজ করেছি, নিজেদের স্বামীদের মোবাইল, নিজেদের ছেলেমেয়েদের মোবাইল দিয়ে আমরা কাজ করেছি, তখন কিন্তু আমাদের এত সরকার তখন কিন্তু সেই দিনটা দাঁড়িয়ে আমাদের পরিস্থিতির কথাটা ভাবেনি। আজকে যেহেতু তারা 10,000 টাকা দিচ্ছে, তাই তাদের এত চুক্তি। তো যাই হোক, যদি আমরা 29শে নভেম্বরের মধ্যে দেখা যায় যে আমরা এখনও কিছু পাইনি বা পাচ্ছি না, আমরা কিন্তু পুরোপুরি বয়কট করব, মোবাইলটা আমরা আর নেব না। এটা আমাদের একটা কথা।
আরেকটা কথা হলো, দেখুন আগামী দিনে আরও একটা আমাদের খাড়া ঘা আসছে, সেটা হলো এই যে কেন ডিলিট করে দিতে বলছি দিদি, যাদের এফআরএস এবং ইকেওয়াইসি হয়নি, এরপরে কিন্তু আপনারা যে কটা প্রেজেন্ট করবেন, এমনকি যখন আপনাদের ড্যাশবোর্ডে দেখলেন যে প্রেজেন্ট হয়ে গেছে, আপনারা প্রত্যেক দিন নিজেদের গরজ করে সুপারভাইজারদের জিজ্ঞাসা করবেন যে আপনার অ্যাটেন্ডেন্সটা হয়েছে কিনা, বা আপনার ইসিসি ডে আপনি আজকে এতদিন দেখছেন, সেগুলো জিজ্ঞাসা করে নেবেন দিদি সুপারভাইজার দিদিদের কাছে যে তারাও ঠিক সেটাই দেখছে কিনা। কারণ যদি আমাদের ইসিসি ডে কম হয়, আমাদের অ্যাটেন্ডেন্স কম হয়, তাহলে কিন্তু আমরা যাই ম্যানুয়াল রিপোর্ট দিই না কেন আমরা কিন্তু সেই বিলটা পাবো না। এখান থেকেও দেখা যাবে যে আমাদের প্রচুর নভেম্বর মাস থেকে প্রচুর আমাদের বিল কেটে নেওয়া হবে এবং সেগুলো আমাদের দপ্তরই কেটে নেবে। অলরেডি তো মুর্শিদাবাদে চালু হয়েছে, তো সেখানকার মেয়েরা আন্দোলন করছে, এবং আমাদেরও কিন্তু আগামী দিনে যদি আমাদের এই পোষণ ট্র্যাকার অনুযায়ী আমাদের প্রতি মুহূর্তে বিল করতে হবে। আর প্রতি কীভাবে যে আমি আজকে দেখলাম যে আমার 22 জন বেনিফিশিয়ারিজ আছে, সেখানে হয়তো আমি দেখালাম 20 জনকে আমি খাবার দিয়েছি, কিন্তু আমি 20 জনকে প্রেজেন্ট করলাম, কিন্তু সুপারভাইজারের এন্ডে গিয়ে দেখা গেল যে সেখানে 16 জন বা 17 জন প্রেজেন্ট হয়েছে। তখন কিন্তু আমি যে 20 জনের বিলটা করলাম এটা কিন্তু আমি পাবো না, সেই 16-17 জনেরই বিল পাবো। তো ফলে আপনারা প্রত্যেকেই নিজেদের গরজে সুপারভাইজারদের মানে সাথে যোগাযোগ করুন এবং যাদের এফআরএস ইকেওয়াইসি হয়নি তাদের আপনার বেনিফিশিয়ারিজ থেকে আপনি ডিলিট করে দিন। সিডিপিও অফিস থেকে গিয়ে আপনারা ডিলিট করে আসুন, যার যার অফিসে গিয়ে সিডিপিও সাহেবের কাছ থেকে। কিন্তু আপনারা কেউ নিজেদের গায়ে দায়িত্বটা নেবেন না, কারণ এই বিল কিন্তু পাওয়া যাবে না আগামী দিনে। এটাও একটা আপনাদের সামনে অর্ডার আসছে। নমস্কার, এইটুকুই আজকে বলার ছিল।